This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. রণে ভঙ্গ দিলেন বিধায়ক অসিত মজুমদার। রচনার নামে আর নালিশ না, ভাই বোনের মতো কাজ করবেন অসিত। তার কথায় সাংসদ দুঃখ পেয়ে থাকলে বিধায়ক দুঃখিত, অনুতপ্ত, ভবিষ্যতে আর এমন হবে না বলে প্রতিশ্রুতিও দিলেন। চুঁচুড়া বাণী মন্দির স্কুলে স্মার্ট ক্লাসরুম তৈরি নিয়ে হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় ও চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারের মধ্যে দ্বন্দ্ব প্রকাশ্যে চলে আসে। সাংসদ রচনা তহবিলের টাকায় চুঁচুড়া বাণী মন্দির স্কুলে স্মার্ট ক্লাসরুম তৈরি হচ্ছে। গত 31শে জুলাই ওই স্কুল পরিদর্শনে যান রচনা। স্কুলের প্রধান শিক্ষিকা ধৃতি বন্দ্যোপাধ্যায় সাংসদকে বিধায়কের আচরণ নিয়ে অভিযোগ করেন। স্মার্ট ক্লাসরুম নিয়ে বিধায়ক খারাপ আচরণ করেছেন শুনে রচনা বলেন, আমি স্তম্ভিত। তৃণমূল বিধায়ক সাংসদ তহবিলের টাকায় তৈরি স্মার্ট ক্লাসরুমের বিরোধিতা করছেন। এরকম স্মার্ট ক্লাসরুম তৈরি আরও হবে, দেখি কার কত দম। সাংসদ এও বলেছিলেন, এর শেষ দেখে ছাড়ব। বিধায়ক পাল্টা বলেছিলেন, দলের একটা ফোরাম আছে, প্রকাশ্যে না বলে যদি কিছু বলার হয় সেখানে জানানো উচিত ছিল। স্মার্ট ক্লাসরুম নয়, বহিরাগতরা মেয়েদের স্কুলে কাজ করছে, নিরাপত্তা নিয়ে স্কুলের প্রধান শিক্ষিকাকে বলা হয়েছিল। সাংসদ হয়তো ভুল বুঝেছেন। আর এই ঘটনায় চরম অস্বস্তিতে পড়ে দল। সূত্রের খবর, দলের নেতৃত্ব বিধায়ককে এ বিষয়ে আরও কিছু বলতে বারণ করেন। শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় তাকে দেখা করতে বলেন। আজ সংসদের সঙ্গে দেখা করতে গিয়ে অসিত বলেন, রচনা আমার বোনের মতো, ওকে মমতাদি পাঠিয়েছে, আমরা একসঙ্গে নির্বাচন লড়েছি। এই ভুল বোঝাবুঝির পিছনে সিপিএম বিজেপি নিশ্চয়ই আছে, যারা আমাদের মধ্যে ঢুকে আছে, যারা চায় আমাদের সঙ্গে ওর সম্পর্ক খারাপ হোক। 2026 সাল আমাদের টার্গেট, মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবার মুখ্যমন্ত্রী বানাতে হবে। আমার সঙ্গে সাংসদের কোনো সম্পর্কের অবনতি হয়নি, ভবিষ্যতেও হবে না। রচনা যদি আমার কথায় দুঃখ পেয়ে থাকে, আমি দুঃখিত, অনুতপ্ত। রচনার সাথে আমি একসাথে কাজ করব আগামী দিনে, এই প্রতিশ্রুতি দিলাম। এই ভুল বোঝাবুঝির পিছনে কেউ আছে, রচনাকে বোঝাবো, আমরা ভাই বোনের মতো কাজ করব। Bureau report, Kolkata Mirror.
রচনা আমার নিজের বোনের মতো, ওকে মমতাদি পাঠিয়েছে এবং আমরা নির্বাচন একসাথে লড়েছি। কেন এই ভুল বোঝাবুঝিটা হচ্ছে, এর পেছনে সিপিএম বিজেপি কেউ আছে, অবশ্যই আছে, যারা আমাদের মধ্যে ঢুকে রয়েছে। তারা চায় আমার সাথে সম্পর্ক খারাপ হোক। 2026-এ আমাদের টার্গেট মমতা ব্যানার্জিকে চতুর্থবার মুখ্যমন্ত্রী বানাতে হবে। আমার সাথে কোনো সম্পর্কের অবনতি হয়নি, ভবিষ্যৎ হবে না। এবং রচনায় যদি আমার কোনো কথায় দুঃখ পেয়ে থাকে, আমি দুঃখিত, অনুতপ্ত। রচনা আর আমি একসাথে কাজ করব আগামী দিন, এই প্রতিশ্রুতি নিলাম।
সেদিনকে যে রচনা যে স্কুলে যে মন্তব্য করেছে, ওটা কি ভুল বুঝাতেই সেই
আমি কোনো ব্যাপার নিশ্চয়ই এর মধ্যে বিজেপি সিপিএম এর লোক ঢুকে আছে, যারা আমাদের সেজে আছে, এটা আমি রচনাকে বোঝাবো এবং আমরা ভাই বোনের মতো কাজ করব দলে।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.